আসসালামু আলাইকুম সবাইকে। তো লাল তিলের প্রবলেম আমাদের কম বেশি প্রায় সবার মুখেই থাকে, ম্যাক্সিমাম মানুষের মুখেই বর্তমান লাল তিল দেখা যায়। ছোট ছোট লাল তিল পুরো মুখে ভরে যায়। লাল তিলের পাশাপাশি ছোট ছোট কালো তিলও থাকে। সো এর জন্য হচ্ছে আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে বায়োজিনের। তো এই ক্রিমটার সাথে হচ্ছে আপনাকে একটা সিরাম ইউজ করতে হবে। এখানে ডেট, এক্সপায়ারি ডেটটা দেওয়া আছে। তো এটা হচ্ছে অ্যান্টি ফ্রেকেল সুদিং ক্রিম, এটা বায়োকেয়ারের। আর এর সাথে হচ্ছে আপনাকে একটা সিরাম ইউজ করতে হবে। তো এই সিরামটা হচ্ছে অ্যান্টি ফ্রেকেলের দুই টাইপ, এই দুইটা একসাথে ব্যবহার করতে হবে। আগে সিরাম ব্যবহার করে হচ্ছে সিরাম অ্যাপ্লাই করে তারপরে হচ্ছে পনেরো মিনিট পর যখন সিরামটা মুখের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে তখন হচ্ছে ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। তারপরে দেন সানস্ক্রিন আপনারা যে যেটা মানে ইউজ করেন এরপরে ইউজ করবেন। তো এটা হচ্ছে বায়োজিন থেকে কেনা। এই সিরামটা আপনারা দিনের বেলাও ব্যবহার করতে পারেন, রাতেও ঘুমানোর আগে ব্যবহার করতে পারবেন। তো এই সিরামটা আমি ব্যবহার করছি, এটা খুবই একটা লাইট ওয়েট একটা সিরাম। এটা ব্যবহার করার ফলে হচ্ছে আপনার একদিনে যে চলে যাবে এমন না, এটা এই তিল রিডিউস হতে অনেক সময় লাগবে। এটা আপনাকে নিয়মিত ব্যবহার করতে হবে। দেখা যাচ্ছে ধারাবাহিকভাবে ছয় মাস ব্যবহার করার পরে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, পার্মানেন্ট একটা রেজাল্ট পাবেন। তো এর পাশাপাশি আপনাকে সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করতে হবে এবং ফেসকে অবশ্যই একটা স্কিন কেয়ার একটা রুটিনের মধ্যে আপনাকে থাকতে হবে। যদি আপনি স্কিন কেয়ার ছেড়ে দেন তাহলে এই লাল তিলগুলো আবার ফেসে আসা শুরু করে। তো এর পাশাপাশি আপনারা হোমিও ডক্টরও দেখাতে পারেন, হোমিও ওষুধেও কিন্তু ভালো কাজ করে, ভালো অভিজ্ঞ ডক্টর আপনারা দেখাতে পারেন। তো যদি ভালো একটা স্কিন কেয়ার রুটিন করেন এবং যদি ভালো কোনো ফেস প্যাক আপনারা ডেইলি ইউজ করেন এবং পাশাপাশি সানস্ক্রিন সানট্যান থেকে আপনারা বেঁচে থাকতে পারেন, তাহলে আশা করা যায় যে খুব ভালোভাবে এই লাল তিল থেকে আপনারা নিজেকে রক্ষা করতে পারবেন। লাল তিল আমার ফেসেও আছে, আমি ওর প্রপার ট্রিটমেন্ট নিচ্ছি। এই কেন্দ্রিক আপনাদের কোনো কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই আমাকে করতে পারেন, আমি যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্তই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।